আজকের এই একটা ভিডিও দিয়েই জীবনের লাইফটা পরিবর্তন করতে চাই। এটা দিয়েই নতুন করে আবার শুরু। অনেকগুলো ভিডিও করছি, এখন পর্যন্ত কোনো ভিডিওটাই ভালো হয়নি। আজকের থেকে নতুন করে আবার শুরু করতে চাই। এই যে সামনেই ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, আর আজকের এখান থেকে যাত্রা Kurigram, কুড়িগ্রাম এক্সপ্রেসে। তো আমাদের ট্রেনটি মেবি লেট আছে আজকে, 8:20-এ টাইম দেওয়া, তারপরেও দেখলাম যে হয়তোবা 11:20-25-এ আসতে পারে ট্রেনটি। এখন ভিতরে ঢুকবো এয়ারপোর্টের, এই যে রেলওয়ে স্টেশন। বাংলাদেশের যতগুলো ব্যস্ততম রেলওয়ে স্টেশন আছে তার ভিতরে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন একটি। দেখুন কি পরিমাণ ক্রাউড। ঢাকা কমলাপুরের চাইতেও এখানে অনেক বেশি ক্রাউড। আমাদের কুড়িগ্রাম এক্সপ্রেস এখন মাত্র এয়ারপোর্ট ঢুকলো। ও ঢাকা যাবে, তারপরে আবার ওইখান দিয়ে ব্যাক করে এয়ারপোর্ট আসবে। তার মানে এখন বাজে রাত্র 9টা, এখন বাজে 8:45, 8:45-এ এয়ারপোর্ট ঢুকলো। এয়ারপোর্ট ঢুকছে, আরো যাইতে ওর 15-20 মিনিট লাগবে, তারপরে ওটা আবার ব্যাক করবে। যে কুড়িগ্রাম এক্সপ্রেস। আমার কাছে মনে হচ্ছে যে ভোগান্তির আর এক নাম কুড়িগ্রাম এক্সপ্রেস। এখনো এয়ারপোর্ট দাঁড়িয়ে আছি, 12:30 পার হয়ে গেছে, যেটা 8:20-এর ট্রেন ছিল আমাদের এয়ারপোর্ট থেকে। তো আসলে একটা বিব্রতকর অবস্থা যে এরকম একটা পরিস্থিতিতে পড়বো। প্রায় 4.5 ঘন্টার উপরে আমাদের এখানে লেট হলো। মাত্র খবর হলো যে কুড়িগ্রাম এক্সপ্রেস আসবে, এখন দেখি কয়টা বাজে আসে। আমাদের কুড়িগ্রাম লাস্ট শেষ পর্যন্ত শেষমেশ ঢুকলোই এয়ারপোর্ট। এই যে 3004 লোকোমোটিভ নিয়েই ঢুকছে, প্রায় 4.5 ঘন্টা লেট, 4.5 ঘন্টা পরে। তো যারা কুড়িগ্রাম যাবেন বা উত্তরবঙ্গে যাবেন তারা অবশ্যই চিন্তা করে যাবেন, কারণ এই ট্রেন আমার মনে হয় না যে রাইট টাইমে কখনো আসছে বা কোনোদিন যায়। এটা এই যে কুড়িগ্রাম।
শেষমেশ আমরা পৌঁছাইলাম, 4 ঘন্টা 4.5 ঘন্টা লেট। 12টা 55 বাজে।
যদি আলম তোমার কি রে, কি ক্ষমতা আছে?
এখন এয়ারপোর্ট থেকে ছাড়লো আমাদের ট্রেনটি, যে এয়ারপোর্ট। আসলে আমাদের এখন থাকার কথা ছিল সান্তাহার, আর সেটা এখন এয়ারপোর্ট। তো দেখি আমরা কতটুকু সময়ে পৌঁছাইতে পারি, কয়টা বাজে, যেটা 5টা 10-এ টাইম ছিল Kurigram, জানি না কত সময় লাগবে। ঢাকা থেকে Kurigram যাইতে আমাদের 11টা স্টপেজ পার করতে হবে, মানে 11টা স্টপেজে দাঁড়াবে। আর এই কুড়িগ্রামের ট্রেনটি কিন্তু 2019 সালে মানে এর উদ্বোধন হয়, 2019 সালে ঢাকা থেকে Kurigram যায়। তো এটা একটা মিটার গেজ লাইন। আর আমরা 11টা স্টপেজ, যেমন ঢাকা কমলাপুর থেকে ছাড়ে বিমানবন্দর, তারপরে নাটোর, সান্তাহার, এমন করে 11টা স্টপেজ পার করবো। আমরা যাই দেখি। আজকের অনেক লেট, যারা যাবেন তারা অবশ্যই টাইম টেবিল শিডিউলটা মেনে এই ভিডিওটা দেখে যাবেন। ট্রেনটি যেহেতু মিটার গেজ, ব্রড গেজের মতো এতটা বড় নয়, স্পেস গুলো অনেক ছোট। জয়দেবপুর পৌঁছাইলাম, সামনে জয়দেবপুর স্টেশন, মেবি ক্রসিং এর জন্য এখানে স্টপেজ দিছে। স্টেশন ছাড়া অনেক বাইরে, যে আবার ছাড়লো, অথবা লাইন ক্লিয়ার ছিল না। এখন 6:30 বাজে, আমরা সান্তাহার এসে পৌঁছাইলাম। এই যে আমার পেছনেই কুড়িগ্রাম এক্সপ্রেস। আমাদের পৌঁছানোর কথা ছিল 5টা 10-এ, আর আমরা এখন পৌঁছাইলাম সান্তাহার কেবল 6টা 22 বাজে। আজকের এত সময় লেট নিয়ে যাচ্ছে, দেখি Kurigram কখন পৌঁছায়। এই যে কুড়িগ্রাম এক্সপ্রেস, এটা নওগাঁর ভিতরে সান্তাহার এক্সপ্রেস।
পার্বতীপুর থেকে আমাদেরকে 8:30টায় Kurigram এর উদ্দেশ্যে। যে আসলে 4 ঘন্টা লেট মনে হয় কাটাইতে পারবো না। পার্বতীপুর থেকে ইঞ্জিনটা চেঞ্জ করে আবার নতুন ইঞ্জিন লাগিয়ে ছাড়লো। এখানে বাংলাদেশের সবই ম্যাক্সিমাম এখান থেকে।
আমরা এখন আছি ট্রেনের হসপিটাল খ্যাত জায়গা, যেটি পার্বতীপুর। এখানে ট্রেনের সকল ইঞ্জিনের কাজ করা হয়। আর আমার সামনে যে লাইনটি দেখা যাচ্ছে এটি সৈয়দপুর, দিনাজপুর এবং চিলাহাটি এবং উত্তরবঙ্গের অন্যান্য রুটে চলে গেছে। আর আমরা এখন এখান থেকে সম্পূর্ণ বিপরীত রুটে চলে যাচ্ছি, যেটি রংপুর, লালমনিরহাট, পার্বতীপুর, তিস্তা ব্যারেজ সহ তিস্তা যায় সেতু সহ এটি একদম সম্পূর্ণ একটি নতুন রুটে উত্তরাঞ্চলের।
9:10 বাজে, এখন রংপুরে এসে পৌঁছাইলাম। এই যে রংপুর স্টেশন সামনে। আর উত্তরবঙ্গের সবচাইতে সুন্দর এবং প্রভাবশালী জেলা বলা চলে রংপুর, কারণ এটি বিভাগীয় শহর। আর দেখা যাক যে আমরা Kurigram আর কত সময় পরে পৌঁছাইতে পারি। বেগম রোকেয়ার শহর রংপুর। রংপুরের মানুষকে আসলে এখানকার মানুষের একটা ভাষাই বলে যে তারা নাকি মফিজ। আসলে রংপুরের মানুষকে মফিজ কেন বলে সেটার গল্প আপনাদেরকে আমি পুরোটাই বলবো, যে তাদেরকে মফিজ কেন বলে, রংপুরের মানুষকে মফিজ কেন বলে। তারা কিন্তু রংপুরের মানুষ আসলে খুব সহজ সরল মানুষ, তারা অনেক আন্তরিক এবং সহজ সরল রংপুরের মানুষ।
আমাদেরকে আরো দুইটা স্টেশন, মানে মাঝখানে একটা স্টেশন, তারপরে Kurigram পার করতে হবে, কাউনিয়া, তারপরে Kurigram. তো এখন রংপুর থেকে মাত্র ছাড়লো 9:10-এ। এখন দেখি যে আরো কত সময় পরে আমরা পৌঁছাই বা পৌঁছাইতে পারি। তো এটা মনে হয় উত্তরবঙ্গের সবচাইতে ভোগান্তিকর ট্রেন। উত্তরবঙ্গের প্রত্যেকটা মানুষের একই কথা যে কুড়িগ্রাম এক্সপ্রেস সবসময় এরকম ভোগান্তির ভিতরেই ফেলে মানুষকে, সময়ের কোনো মূল্যই দেয় না তারা। আসলে জানি না এটা শিডিউল বিপর্যয় কিনা, তবে যারা আসবেন নতুন যারা, তারা অবশ্যই এটা বিবেচনা করেই আসবেন, তা না হলে কিন্তু এরকম বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যেতে পারে। কারণ এখানের এই ট্রেনটাই মেবি আমার কাছে মনে হয় যে এটা খুবই একটা বাজে অবস্থা বাংলাদেশ রেলওয়েতে। আমি আমার জীবনে আমি কখনো এরকম মানে এত সময় ধরে, যে বাংলাদেশে একটা কথাই আছে যে 6টা ট্রেন 9টায়, তো 9টা হলেও 3 ঘন্টা, মানে আমাদের ট্রেন প্রায় 5 ঘন্টা ওভার, 5 ঘন্টা ওভার হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা পৌঁছাইতেই পারিনি। আমরা কাউনিয়া জংশন, এই যে সামনে কাউনিয়া এসে পৌঁছালাম। আর এরপরে তিস্তা, তিস্তা ব্যারেজ, তারপরে Kurigram. আমরা স্টেশন থেকে অনেকটা বাইরে, এটা মনে হয় রমনা কমিউটার।
আমি বললাম না তো এখানে আমার সমস্যা। ঠিক আছে, ওই 5,000 খালি তুলে না।
কাউনিয়া স্টেশন যে।
আমরা এখন অতিক্রম করব বাংলাদেশের অন্যতম রেল সেতু তিস্তা রেল সেতু, যেটি ব্রিটিশ শাসন আমলে 1899 থেকে 1901 সালে এই সেতুটি উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য তৈরি করা হয়েছিল। যেমন রংপুর, লালমনিরহাট এবং Kurigram এর সঙ্গে যোগাযোগের জন্য এই সেতুটি নির্মাণ করা হয়েছিল। 125 বছর ধরে মাথা উঁচু করে আমাদের সামনে এখনও দাঁড়িয়ে আছে। কিন্তু 1971 সালে যখন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ শুরু হয়, হানাদার বাহিনীরা এই সেতুটি লক্ষ্য করে বোমা নিক্ষেপ করে, যাতে উত্তরবঙ্গের সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু পরবর্তী সময়ে 1972 সালে এটি আবার পুনর্নির্মাণ করা হয় এবং 1978 সালে এই সেতুর উপরে পাটাতন স্লিপার বসিয়ে অন্যান্য যানবাহন চলাচলের উপযুক্ত করে তোলা হয় এবং ভারী যানবাহন চলাচলে এই সেতুটি ক্ষতিগ্রস্ত হওয়ায় এই সেতুটি পাটাতন উঠিয়ে আবার ট্রেনের জন্য তৈরি করা হয়েছিল, সম্পূর্ণভাবে ট্রেন চলাচল করবে। এবং 2012 সালে পাশেই অন্য একটি সেতু তৈরি করে সেটি অন্যান্য যানবাহনের জন্য তৈরি করা হয় এবং এই সেতুটি আমাদেরকে 125 বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে, যেটির ডিজাইন করা হয়েছিল 100 বছরের জন্য, কিন্তু এখনও সার্ভিস দিয়ে যাচ্ছে।
Welcome to Kurigram. আমরা কুড়িগ্রামের ভিতরে ঢুকে পড়ছি, আর স্টেশন আসতে এখনো বেশ আমাদের আরো কিছু সময় লাগবে। তবে আমরা আমাদের ট্রেনটি লালমনিরহাট তিস্তা পার করে কুড়িগ্রামের ভিতরে ঢুকে পড়ছে। এই যে আবার থেমে গেল, হয়তোবা লাইনের কোনো সমস্যা বা লাইন পায় নাই এরকম, এজন্য থেমে গেছে।
এক সময়ের সবচেয়ে দরিদ্র জেলা হিসাবে আখ্যায়িত পাওয়া Kurigram এখন আস্তে আস্তে স্বাবলম্বী হয়ে উঠছে। এখন এককভাবে কুড়িগ্রামকে দরিদ্র জেলা হিসাবে আখ্যায়িত করা যাবে না। এখন দরিদ্র জেলা হিসাবে বরিশালের নামও চলে আসছে। সারা বছর বন্যার পানিতে এই অঞ্চল ডুবে থাকাতে এখানে কৃষকরা তেমন কোনো ফসল ফলাতে পারে না, যার কারণে এই জেলা দরিদ্র হিসাবে আখ্যায়িত ছিল। কিন্তু এখন আস্তে আস্তে জলবায়ু পরিবর্তনের কারণে তারা বিভিন্ন ফসল ফলিয়ে নিজেদেরকে আস্তে আস্তে স্বাবলম্বী করে তুলছে।
সো ফাইনালি Kurigram এসে পৌঁছালাম। আর এই যে আমাদের ট্রেন কুড়িগ্রাম এক্সপ্রেস, এই ট্রেনে এসে পৌঁছালাম। এখন বের হব, বের হয়ে নাস্তা করব, নাস্তা করে নাই। তো আজকের কুড়িগ্রাম এক্সপ্রেসের ভিডিওটা এই পর্যন্তই। তো কুড়িগ্রামের কোথায় কোথায় যায়, কি কি দেখি সেটা আপনাদেরকে দেখাবো। এখান দিয়ে এখন এখান থেকে অটো নিয়ে শহরের দিকে যাব। নাস্তা করতে হবে আমাদেরকে, এখনো সকালে নাস্তা করি নাই, 10:30 বাজে। আগে নাস্তা করব, তারপরে এখান থেকে যাব। হ্যাঁ, ধন্যবাদ।